এখানে আসার জন্য আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছে। আর এটি শুধুমাত্র এই মাজারটিই নয়, একজন বিএনপির সদস্য হিসেবে এই জায়গাটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থানও। তো একই সাথে এই জায়গাতে আসার কারণে আমার বিএনপির প্রতিষ্ঠাতার জন্মস্থান হওয়ার কারণে এবং এই মাজারটি ঐতিহাসিক হওয়ার কারণে এই যে শুরুটি হয়েছে যাত্রাটি, এই যাত্রাটি আমার চিরকাল ধরে স্মরণীয় হয়ে থাকবে। এবং আমি আশা করি যে আল্লাহ মহান আল্লাহ তাআলা আমার প্রতি সদয় হবেন এবং আমি যে উদ্দেশ্যে রাজনীতিতে যোগ করেছি সেই উদ্দেশ্যটা আমি বাস্তবায়ন করতে সফল হব। আমার প্রধান তিনটি লক্ষ্য রয়েছে। প্রথম লক্ষ্য হলো রাজনৈতিক যেই সংস্কৃতিটি রয়েছে সেটিটি পরিবর্তন করা। পূর্বে যে মারামারি, হানাহানি রাজনীতি আমরা এতদিন ধরে দেখে এসেছি, সেই সংস্কৃতি পাল্টিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যাতে সবাই রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, তরুণরা যাতে অনুপ্রাণিত হয়, সেরকম একটি রাজনৈতিক পরিবেশে নিয়ে আসা। দ্বিতীয় যে আমার উদ্দেশ্যটি রয়েছে সেটি হলো শহীদ এবং আহত, জুলাই আগস্টে যে শহীদ এবং আহত পরিবাররা রয়েছে তাদের জন্য আরও বৃহৎ আকারে যাতে কার্যক্রম পরিচালনা করতে পারি। এবং এই দুটি হলো কি আমার প্রধান উদ্দেশ্য। এবং আশা করছি যে এই দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে আমি আমার উদ্দেশ্যটি যথাযথভাবে পালন করতে, উদ্দেশ্যটি বাস্তবায়ন করতে সক্ষম হব। আমি যেহেতু এখন বিএনপির সদস্য, যদি দল আমাকে যোগ্য মনে করে, যদি যদি দল মনে করে যে আমি দলের জন্য কোনো উপকার আসতে পারবো এই কোনো সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই দলের সিদ্ধান্তকে আমি সম্মান জানাবো। এবং আমি যেদিন দলে যোগদান করেছি সেদিনই আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার কথা হয়েছে এবং তার যেই পরিকল্পনা আগামী বাংলাদেশ গঠনের জন্য, সেই পরিকল্পনার একটি ছোট অংশ উনি আমার সাথে শেয়ার করেছেন। এবং আমি যেটা দেখেছি যে তার অনেক বড় পরিকল্পনা রয়েছে এবং এই পরিকল্পনাটা যদি উনি আল্লাহর কৃপায় যদি পরিকল্পনাটি বাস্তবায়ন করা সম্ভব হয়, সেক্ষেত্রে আমরা শহীদদের যেই স্বপ্নের বাংলাদেশ আছে সেই স্বপ্নের বাংলাদেশ আমরা একদিন অবশ্যই গড়ব। আমি খুবই ইতিবাচকভাবে এই সমালোচনাগুলোকে দেখি, কারণ স্বাভাবিকভাবেই কেউ কোনো দায়িত্ব পালন করতে গেলে, কেউ কোনো কাজ করতে গেলে কোনো না কোনো কমতি থেকেই যায়, সেটা যত ভালো অথবা দক্ষ মানুষ হোক না কেন। এবং সেই জায়গা থেকে এই সমালোচনাগুলোর মাধ্যমে একজন মানুষ আরও সুযোগ পায় নিজেকে আরও দক্ষ করে তোলার জন্য। তাই এই সমালোচনাগুলো আমি মনে করি যে আমাকে প্রতিনিয়ত আরও দক্ষ করছে এবং আমার জ্ঞানের পরিসীমা যেটি আছে সেটিকে আরও বৃদ্ধি করছে।
যদি আমরা একটু
আমি ইতিমধ্যেই বলেছি যে বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল হলো বিএনপি। আমি চাই যে জুলাইয়ের প্রতিনিধিত্ব সকল পরিসরে থাকুক, এটি শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠী বা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টি বা নির্দিষ্ট কোনো একটি প্রতিষ্ঠানের কাছে কুক্ষিগত না হোক, যার কারণেই আমার এই সিদ্ধান্ত নেওয়া। এবং আমি আশা করি যে আমার এই সিদ্ধান্তের মাধ্যমে আরও যারা জুলাইয়ের সাথে সম্পৃক্ত রয়েছে তারাও এই উদ্বুদ্ধ হবে এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টি এবং বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়ে জুলাইকে প্রতিনিধিত্ব করবে।
কিনা বা।
আমার আমার বগুড়াতে আসার আগে থেকেই পরিকল্পনা ছিল অন্য একটি কারণে। যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটি জেনেছেন, তিনি আমাকে নির্দেশনা দিয়েছেন, যেহেতু আমি সেখানে যাচ্ছি, এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সরাসরি নির্দেশে একটা স্কোয়ারকে মুগ্ধ স্কোয়ার নামকরণ করা হয়েছে। তিনি আমাকে সেটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং এই মাজারটি জিয়ারত করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, যার কারণে আমি এখানে এসেছি এবং এই কার্যক্রমগুলো অংশগ্রহণ করছি।